দারুণ মজা ক্রিম আর ডিম, ডিম দিয়ে পুরি, এটা ডিম পুরি। তো এই নাস্তাটাও খুবই মজা এবং বাচ্চাদের টিফিনও দিতে পারেন এবং আপনারা বিকেলে নাস্তা বা সকালে নাস্তা হিসেবে খেতে পারেন, অনেক মজার। তো এই যে দেখুন ভিতরে ক্রিম এবং ডিম। তো এটা আমি কীভাবে তৈরি করলাম পুরো আজকে দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে এখানে এটি দুধের সর দিয়ে বানানো একটা ক্রিম। এটা পনির না, পনিরের মতনই, তবে এটা নরম সফট, পনির যেমন শক্ত আর এটা নরম। এটারও আমরা রুটি দিয়েও খাই। তো আমি এখন এ আটা ইয়ে ময়দাটা আগেই আমি করে রেখেছি। তো এখন আমি এটা ই করে নিব, সাইজ করে নিব। আমি একটু বড় সাইজই করব, বেশি ছোট করব না। একটা খেলে এটা দুইটা বা একটা খেলে পেট ভরে যাবে। তো এই যে দেখুন আমি এরকম করে নিতেছি। এখন আমি সব কিছু দিয়ে সব রেডি করে নিব। তো কিভাবে কিভাবে বানাই, আপনাদের ঘরে যদি এরকম কিছু থাকে তো এরকম টিফিন ঘরে বা ঘরের বাচ্চাদের জন্য বা নিজেরা খেতেও বানাতে পারেন। অনেক মজার একটা রেসিপি। তো এই যে দেখুন আমি গোল করে নিতেছি। এখন গোল করে আমি এটা ভালো করে সাইজ করে নিব। তো যারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওতে দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেকাল বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো এই যে দেখুন আমি সবগুলো একবারে গোল করে নিতেছি। এটার ভিতরে আমি এটা যেমন ডাল পুরি বা আলু পুরি যেমন আপনারা দেন ভিতরে, ঠিক সেরকমইভাবে ডাল পুরি আলু পুরির মতনই। তো আমি আজকে দিব ডিম আর ক্রিম। তো এই যে দেখুন একটা ডিম আগে ভেজে মানে ঝুরি করে নিয়েছি, ঝুরি ভাগ করে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন এখন ক্রিমটা দিয়ে দিলাম। অনেক মজা এটা, যারা খান না একবারও খেয়ে দেখবেন। তারপর আমি এখানে ডিম দিয়ে দিলাম। এখন ভালো করে আটকে দেবো। এমন আটকাতে হবে যাতে বেড়ে না আসে। বেড়ে আসলে কিন্তু তেল ঢুকে যাবে, তখন বেশি ভালো লাগবে না খেতে। তো এটা একটু ভালো করে একবারে চেপে একবারে দিতে হবে ভালো করে। তো এই যে দেখুন আমি আমার ইয়ে ভালো করে একবারে দিতেছি। তো এই যে দেখুন আমি গোল সাইজ করে নিতেছি। তো আমার ওইটা যে হাতে তেল ভরছিল সেই জন্য একটু ইয়ে হয়ে গেছে, পরে আমি ঠিক করে নিছি ওটাই। তো এই যে দেখুন, আর এটা যখন ই করবেন আপনার হাতে জানে তেল না লাগে, তেল আর ডিমে ডিম হাত দিয়ে উঠে একটা চামচ দিয়ে উঠাইলাম। আমি প্রথম হাত দিয়ে উঠাইছিলাম, কারণ হাতে তেল লেগেছে। তেল লাগলে জোড়া লাগে না, পিছলে হয়ে যায়, মানে আঠা, যেমন আটা একটা আঠা আঠা ভাব থাকে, সেটা থাকে না। এজন্য আমি হাতটা ভালো করে ধুয়ে আবার আবার ওইটা ঠিক করছি যাতে ভিতরে ইয়ে তেল না ঢুকে, তেল ঢুকলে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি একেবারে এখন ডিম দিলাম, ভিতরে ডিম দিয়ে দিলাম। যারা এভাবে খান নাই একবার খেয়ে দেখবেন নতুন একটা রেসিপি। তো সবাই তো ডিম পুরি আলু পুরি খেয়েছেন বা মুরগি মাংস দিয়ে বা অন্য কিছু গরু মাংস দিয়েও করা যায়, সব কিছু দিয়ে করা যায় এই পুরি, যে যেভাবে খায় যেটা পছন্দ করে। তো আমি এভাবে আজকে বানিয়ে দেখলাম, আমি আগে বানিয়ে এভাবে কখনো, তো ভাবলাম আজকে বানিয়ে দেখি কেমন লাগে। তো অনেক মজা লাগছে খেয়ে, খুবই ভালো লাগছে, মাঝে মধ্যেই খাবো বানিয়ে। তো এই যে দেখুন আমার সবগুলো প্রায় হয়ে গেছে গা। এখন আমি তেলে ভেজে নেব সব। তো আমি সবগুলো ভরে নিছি ভিতরে। এখন একটু বেলবো না, বেললে মানে বেললে পরে বেড়ে জায়গায়, যেন আমি ভাবছি হাতেই আলতোভাবে, মানে একবার ই করে না, মানে আমি এটা আলতোভাবে একটু ছড়িয়ে নিতেছি। এটা আমি বেলবো না, কারণ বেললে পরেই ইয়া কেমন যেন হয়ে যায়, এই যে আমি আমি বেলিনি। তো আপনারা যদি চাইলে বেলুন দেবে, বেলে বড় করে রুটি, এটা বেলেও কিন্তু পাতলা হয়ে যায়, পাতলা হলে ভালো বেরিয়ে যায় সব কিছু ভিতর থেকে, আর বেরিয়ে গেলে ভালো লাগবে না। আমার তো একটু বেরোয় নাই, তেল নষ্ট হয়ে যায় বেরিয়ে গেলে। ভিতর থেকে কিছু মানে মুরগি হোক বা পোর পোরটা যদি বেড়ে যায় না তো সুন্দর হয় না, আর কেমন জানি লাগে। তো আমার বের হয় নাই। তো এই যে দেখুন আমি ভেজে নিতেছি। এটা যেহেতু একটু মোটা, তো সবাই তেলের আঁচটা মানে চুলার আঁচটা কমিয়ে দেবেন, তেল যাতে বেশি গরম না হয়। তো আমারটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তো এটা ঠিক আছে, বেশি পুড়ে গেলে ওটা তিতা লাগে। তো আমার এটা লাল লাল হয়েছে, এটা পুড়ে নাই। তো আরেকটা ভেজে নেব আমি, এভাবে সবগুলো ভেজে নেব। আমি এখানে বেকিং সোডা বা বেকিং পাউডার কিছুই দিইনি, ওটা দিলে ভালো হতো, একটু ফুলতো। তারপরে এই দুইটা আগের দুইটা ফুলে নাই, কিন্তু এই দুইটা ফুলছে। বেকিং সোডা দিলে আর কি ফুলে।
তো এই যে দেখুন অনেক মজার একটা নাস্তা, এটা আপনি বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা আপনারা ঘরেও খেতে পারেন সবাই। যেহেতু এটা ফুলছে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে, অনেক মজা একটা রেসিপি। যারা খান না একবার ঘরে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। তো এই যে দেখুন হয়ে গেল চারটা ইয়ামি মজা মজাদার পুরি, ডিম পুরি। ওই যে দেখুন ভিতরে সাদা, ওটা হচ্ছে ক্রিমটে আর ডিমটাও অনেক মজা, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।